এবং এটার ওজন দুশো পঁচিশ টন, উচ্চতায় একশো
একান্ন ফুট।
এক ইঞ্চি। That is Statue of Liberty for you.
যুক্তরাষ্ট্রে গিয়ে স্ট্যাচু অব লিবার্টি না দেখলে যুক্তরাষ্ট্রে যাওয়াটা যেন ঠিক পূর্ণতা পায় না। স্ট্যাচু অফ লিবার্টিতে যাওয়ার জন্য ম্যানহাটন থেকে লিবার্টি আইল্যান্ডে ফেরি চলে। এই ট্রিপকে স্ট্যাচু অব লিবার্টি ট্যুর বলে। এমনই এক ট্যুরে ফেরিতে করে আমাদের স্ট্যাচু অব লিবার্টি যাত্রা। সকালে গেলে লাইনে দাঁড়াতেই হবে, প্রচণ্ড ভিড়, অনেক মানুষ। এক থেকে দেড় ঘন্টা লাইনে দাঁড়িয়ে তবেই ফেরিতে ওঠার সুযোগ পাওয়া যাবে। এই মানসিক প্রস্তুতি নিয়ে যাওয়াই ভালো। আমরা গেছি জুনের শেষ দিকে, বেশ গরম ছিল, সাথে পানি রাখা খুব জরুরি।
Guided tours. Please stop by the visitor information. Minute Statue of Liberty audio tour and a forty-five.
Statue of Liberty tour সব মিলে প্রায় ঘন্টা খানেকের উপরে লেগেছে আমাদের। মূল রাস্তা থেকে এই জাহাজ বলেন, ক্রুজার বলেন, শিপ বলেন, মিস লিবার্টি তার নাম। মিস লিবার্টিকে নিয়ে আমরা যাচ্ছি স্ট্যাচু অফ লিবার্টি দেখতে, এবং আপনি দেখতেই পাচ্ছেন যে কত মানুষ এখানে এসেছেন। স্ট্যাচু অফ লিবার্টির এই পুরো ট্যুরটা সব মিলে এক ঘন্টা তিনেকের মতো। এবং ইন্টারেস্টিং পার্টটা হচ্ছে যারা লাইনে থাকে তারা সবাই চেষ্টা করে এই ডেকে এসে বসার জন্য। আমরা একটা ফেরি ছেড়ে দিয়েছি কেননা ডেকে জায়গা ছিল না, তারপর ওয়েট করেছি যেন পরবর্তী ফেরিতে আগে উঠতে পারি।
ফেরি ছাড়ার পরে স্ট্যাচু অফ লিবার্টির যত কাছে যাওয়া যায় দর্শনার্থীরা ঠিক ততটাই যেন অধৈর্য হন কখন নামবেন। জুম করা লেন্স বলে হাত ছোঁয়া দূরত্বে, কিন্তু তখনও অনেকটাই দূরে। টিকিট এক দুই দিন আগে কাটলে সবচাইতে ভালো, কেননা গিয়েই হাতে হাতে টাকা দিয়ে টিকিট কাটবো এই সুযোগটা খুব কম। অনলাইনে ওয়েবসাইট ভেদে বিভিন্ন অফার প্যাকেজ এগুলো থাকে। মোটামুটি সাড়ে তিন থেকে সাড়ে পাঁচ হাজার এই টাকাতে টিকিট হয়ে যাবে। নামতে নামতেই দেখা যায় স্ট্যাচু অফ লিবার্টি দেখে ফেরার লাইনও নেহায়েত কম লম্বা না। একটু একটু করে এগিয়ে যাওয়া, ফেরি থেকে নেমে মিনিট পাঁচেক হাঁটলেই পৌঁছে যাবেন স্ট্যাচু অফ লিবার্টিতে। ফরাসি শিল্পী ফেডেরিক অগাস্টিন বার্থোলির অমর কীর্তি এই স্ট্যাচু অফ লিবার্টি। প্রায় সবাই জানেন, তারপরও বলে রাখা, আমেরিকানদের জন্য এটা ছিল ফরাসিদের উপহার। চল্লিশ বছর আগেই এই স্থাপনা ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ হিসেবে স্বীকৃতি পেয়েছে। রোমান মিথোলজির স্বাধীনতার দেবী লিবার্তাসের হাতে মশাল আর ট্যাবলেট, এমনকি স্ট্যাচুর হাতে যে ট্যাবলেট সেখানে রোমান ভাষায় খোদাই করা আছে চার জুলাই সতেরোশো ছিয়াত্তর, যুক্তরাষ্ট্রের স্বাধীনতার ঘোষণার দিন তারিখ। লিবার্তাসের হাতে যে প্রজ্বলিত মশাল সেটাই উনত্রিশ ফুট। চাইলে বিয়াল্লিশ ফুট সার্ভিস ল্যাডার কিংবা মই দিয়ে মশালের কাছে ওঠা যায়।
স্ট্যাচু অফ লিবার্টির স্ট্যাচুর মাথায় যে সাতটা স্পাইক, আপনারা কি কেউ জানেন যে এই সাতটা স্পাইক কি জন্য? যারা জানেন তারা তো জানেন, যারা জানেন না তাদের জন্য বলছি, এই সাতটা স্পাইক দিয়ে সিম্বলাইজ করা হয় সাতটা মহাদেশ কিংবা সমুদ্র। স্বাধীনতা বা লিবার্টি ব্যাপারটা যে সার্বজনীন সেটা বোঝানোর জন্যই ওই সাতটা স্পাইক ব্যবহার করা হয়েছে। অর্থাৎ স্বাধীনতা ব্যাপারটা যতটুকু একজন আমেরিকানের, যতটুকু একজন বাংলাদেশির, ঠিক ততখানিক একজন উগান্ডার মানুষের। এই স্ট্যাচু অফ লিবার্টি আঠারোশো ছিয়াশিতে যখন আনভেইল করা হয় তখন এটাই ছিল মানুষের তৈরি আয়রন মেড বা লোহা দিয়ে তৈরি সবচাইতে বড় স্ট্রাকচার, এবং এটার ওজন দুশো পঁচিশ টন, উচ্চতায় একশো
একান্ন ফুট।
এক ইঞ্চি। That is Statue of Liberty for you.
বিভিন্ন পরিসংখ্যান ঘেটে এক করে মোটামুটি একটা ধারণা করা যায় যে প্রতি বছর গড়ে কম বেশি চুয়াল্লিশ লাখের মতো পর্যটক আসেন এই স্ট্যাচু অফ লিবার্টি দেখতে। সেই হিসেবে প্রতি মাসে গড়ে সাড়ে তিন লাখের বেশি, দুনিয়ার নানা দেশ নানা প্রান্ত থেকে প্রতিদিন গড়ে দশ হাজারেরও বেশি মানুষ আসেন এই স্ট্যাচু দেখতে। স্ট্যাচুর আশেপাশে আছে সুভেনির স্টোর, চাইলে টি শার্ট, হুডি কিংবা মগ, ফ্রিজ ম্যাগনেট এগুলো কিনে নিতে পারবেন। সবকিছুর মধ্যে স্ট্যাচু অফ লিবার্টির যে স্কাল্পচার সেটা খোদাই করা আছে। হাঁটতে হাঁটতে খিদে পেলে বসে দুদণ্ড জিরিয়ে খাবার ব্যবস্থাও আছে হাতের কাছে। তবে কোনো কিছু এখানে সস্তা না, বরং প্রায় সবকিছুর জন্যই অনেক বা ভালো পরিমাণে টাকা গুনতে হবে। বেশি টাকা খরচ করার কারণেই হোক কিংবা গরমে ঘেমে নিয়ে যদি একাকার হয়ে যান, ঠান্ডা হবার ব্যবস্থাও আছে। প্রায় ঘন্টাখানেক ছিলাম স্ট্যাচু অফ লিবার্টি আর এর আশপাশে, তারপরে ফিরতি ফেরি, যেভাবে যাওয়া সেভাবেই ফেরা। ফেরার পথেও লম্বা লাইন, ফিরতে ফিরতে মনে হলো আরেকটু থাকতে পারলে খারাপ হতো না, তবুও থাকার উপায় নাই, এগিয়ে যেতে হবে। পেছনে জলরাশি, স্ট্যাচু অফ লিবার্টি কিংবা হাজারো পর্যটক থাকুক তাদের মতো, এগিয়ে যাওয়াই তো জীবন।